নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার প্যান কার্ড নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। কেন প্যান কার্ড 2.0 নতুন একটা প্রকল্প চালু করা হলো, প্যান কার্ড 2.0। আর আপনাদের যে পুরাতন প্যান কার্ড আছে সেই পুরাতন প্যান কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। এই প্যান কার্ড 2.0 কি প্রকল্প, এই প্রকল্প কিভাবে আপনারা প্যান কার্ড আবেদন করবেন, কত টাকা খরচ পড়বে, আর এছাড়া আপনারা ফ্রিতে প্যান কার্ড করতে পারবেন কিনা, সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অশ্বিনী বৈষ্ণব কি জানিয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই লাইভ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর এই প্যান কার্ড করতে গেলে আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে করবেন, কত টাকা খরচ হবে বা এমনিতে প্যান কার্ড করতে পারবেন কিনা, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর প্যান কার্ড আপনাদের কবে থেকে বাতিল হচ্ছে, এছাড়া এই প্যান কার্ড আপনাদের কোনো জায়গায় কাজে লাগবে কিনা, কবে থেকে বাতিল হচ্ছে আর কবে থেকে এই প্যান কার্ড নতুন প্যান কার্ড তৈরি করতে হয়, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, pan 2.0 সম্পূর্ণ বিনামূল্যের মাধ্যমে পেয়ে যাবেন। 2.0 প্যান কার্ড সহজেই পেয়ে যাবেন, জানুন সহজ পদ্ধতি। এবার দেখুন বন্ধুরা, pan 2.0 এই নতুন প্যান কার্ডটি কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, সেই নিয়ে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন pan 2.0 কিভাবে পাবেন, মানুষের মধ্যে একাধিক প্রশ্ন রয়েছে। বর্তমানে সমস্ত জায়গায় এর চর্চা রয়েছে, তা হলো প্যান কার্ড। কেন্দ্র সরকার তরফ থেকে সম্পূর্ণ জানানো হয়েছে প্যান কার্ড 2.0। এই নতুন প্যান কার্ডটি কিভাবে পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সে নিয়ে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন রয়েছে। আজকে সেই প্রতিবেদনে জেনে নিন। শুধুমাত্র এই একটি ইমেলের মাধ্যমে এই নতুন প্যান কার্ডটি আপনি পেয়ে যাবেন। কিভাবে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এটি একটি ইমেলের মাধ্যমে আপনারা এই প্যান কার্ড 2.0 প্যান কার্ডটি আমরা একটি ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্যান কার্ডটা পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেবো, আমরা ভিডিও বেশি বড় করবো না, কিভাবে আপনারা আবেদন করবেন সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এছাড়া অশ্বিনী বৈষ্ণব কি জানিয়েছে সেটাও আপনাদেরকে লাইভ ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনারা আবেদন করবেন সেই পদ্ধতিটা আমরা এবার দেখে নিই। এবার দেখুন বন্ধুরা, আমরা প্যান কার্ডটা কিভাবে পাবেন। QR code সহ একটি প্যান কার্ড নতুন পাওয়ার জন্য আপনাদেরকে আপনাদেরকে এনএসডিএল ওয়েবসাইটে যেতে হবে। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এনএসডিএল, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই লিঙ্কের উপরে আপনাদেরকে আপনাদের সমস্ত তথ্য প্রয়োজনীয় জিনিস যেমন প্যান কার্ডের নাম্বার, তথ্য, আধার কার্ডের জন্ম তথ্য, জন্ম তারিখ সমস্ত দিতে হবে ইত্যাদি পূরণ করুন। যখন চাওয়া হবে এরপরে এটি বক্সে ক্লিক করে করে বায়োমেট্রিক করুন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এটি এনএসডিএল তে আমরা সম্পূর্ণ আবেদন করতে পারবেন বায়োমেট্রিক করে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এবার আমরা দেখে নেবো অশ্বিনী বৈষ্ণব কি জানিয়েছে, সেই লাইভ ভিডিওটা এবার আমরা দেখে নেবো। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখে নেওয়া যাক অশ্বিনী বৈষ্ণব কি জানিয়েছে।
কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হয়েছে এই নয়া প্রকল্প। নতুন প্যান কার্ডে কিউআর কোড থাকবে, একথা জানিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। সমস্ত ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্যই এই সিদ্ধান্ত। বিনামূল্যে প্যান কার্ড আপগ্রেডেশনও করা যাবে।
যদিও একটাই ভালো খবর যে এই আধুনিকীকরণের জন্য সব খরচ বহন করবে সরকারি, মানে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে আলাদা কোনো খরচ নেই। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এমনটাই জানিয়েছেন।
কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি যেটা জানালেন যে এই প্যান কার্ড অর্থাৎ আপগ্রেড করার ক্ষেত্রে সম্পূর্ণ অনলাইনে হবে, ডিজিটালি হবে, কোনো এক পয়সাও খরচা হবে না এবং তথ্য সংরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। এটি আধুনিকীকরণ হবে মূলত এবং এই আপগ্রেডেশন করতে কোনো খরচ লাগবে না, যেমনটা আমি বললাম। এবং এক্ষেত্রে মূলত ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। আজকের এই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানে প্যান সংক্রান্ত কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
पैन कार्ड हमारी जिंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके pan 2.0 अप्रूव हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है।
অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, আপনাদেরকে প্যান কার্ড 2.0 বা প্যান কার্ড 2.0 এর জন্য আপনাদেরকে কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আপনাদেরকে সেটা জানিয়ে দিল। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, অশ্বিনী বৈষ্ণব সেটা সম্পূর্ণ লাইভ সেটা জানিয়ে দিল, আপনারা শুনতে পেলেন। আপনাদেরকে প্যান কার্ড 2.0 এর জন্য কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। Thank you, ধন্যবাদ। আজকে এটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আসছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।